তোমায় কত ভালোবাসি অন্তর জামি জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর জামি জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। এত সাধের জীবন আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধের জীবন আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বারে বারে জনম নেব তোমার প্রেমের টানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। ফুলও জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। ফুলও জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। বাধা আছে পরাণ আমার তোমারও পরাণে, বাধা আছে পরাণ আমার তোমারও পরাণে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর জামি যানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।